Hello guys, আসসালামু আলাইকুম। It's me Labony Ahamed Bithi. Welcome back to my new vlog. তো গাইস, আজকে আমি আমার কাজিনের সাথে একটা খেলা খেলবো। কি খেলা এটা তো আপনার ব্লগে দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি।
কে বেশি বেলা করে ঘুমায়? কে বেশি ঝগড়া করে? কে বেশি অলস? কে বেশি চুপচাপ থাকে? কে বেশি জেদি? কে বেশি লাফালাফি করে? কে বেশি চিল্লাপাইরে কথা বলে? বেশি 12টা পর্যন্ত ঘুমায়? কার স্কুলে যেতে ভালো লাগে? কে আনন্দ করতে ভালোবাসে? কে বেশি সাজুগুজু করে? কে অল্পতেই রেগে যায়? কে বেশি বেশি খায়? কে বেশি মারামারি করে? কে সব ফল খেতে পছন্দ করে? কে শুধু চাইনিজ খাবার খেতে ভালোবাসে? কে বেশি দেরিতে ঘুম থেকে ওঠে? কে সবচাইতে শান্ত মানুষ? কে সব সময় উচ্চ গলায় কথা বলে? কে বেশি চিল্লাতে পছন্দ করে? কে রাগ করলে চুপচাপ বসে থাকে? কে সহজে স্কুলে যেতে চায় না? কে বেশি মিসের কাছে দুষ্টুমি করে?
কে বেশি বেশি কথা বলে? কে সব সময় একটু কথাতে রেগে যায়?
না ভাই, ঠান্ডার পর আজ কদিন খুব খারাপ অবস্থা, ঠান্ডা পরে
কে বেশিক্ষণ টিভি দেখে? কে বেশিক্ষণ ধরে গোসল করে?
মর্নিং করে, মর্নিং করে।
কে অল্প করে আস্তে আস্তে কথা বলে?
মর্নিং ওয়াক, এটা হচ্ছে
কে অল্প বেশিতে কেঁদে ফেলে? কে বেশি চিল্লাচিল্লি করে? কে ভাই বোনের সাথে দুষ্টুমি করে?
দুজন।
কে ছোট ভাই বোনদের দেখতে পারে না? কে ছোট বোনকে দেখতে পারে না? কে সব কিছু খেতে ভালোবাসে? কে আম খেতে বেশি ভালোবাসে? কে টক খেতে বেশি ভালোবাসে? কে মিষ্টি খাইতে বেশি ভালোবাসে? কার ঘুম থেকে ডাক দিলে রাগ হয়? কে বেশি ঘুরতে যায়? কে জার্নি করতে পছন্দ করে? কে সবসময় সুইমিং পুলে যেতে চায়? কে সবসময় সারাদিন লাফালাফি করে? কে সারাক্ষণ মোবাইল দেখে? কে সারাক্ষণ টিভি দেখে? কে সব সময় নামাজ পড়তে পছন্দ করে? কে সব সময় মিথ্যে কথা বলে? কে বাবা মার সাথে বেয়াদবি করে? কে বেশি বাবাকে দেখে ভয় পায়? কে বেশি মাকে দেখে ভয় পায়? কে মুরগির মাংস খেতে পছন্দ করে? কে বেশি মুরগির মাংস নিয়ে ঝগড়া করে? কে সব সময় নিজের কথা ভাবে?